নাঙ্গলকোটে এক সংরক্ষিত মহিলা ইউপির সদস্য পেয়ারা বেগমের জীবন যুদ্ধ যেন এক নির্মম বাস্তবতা। তিনি উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের নির্বাচিত মেম্বার। জনগণের সেবা করার দায়িত্ব পালন করলেও নিজের সংসার চালাতে প্রতিদিনই তাকে হাত পাততে হয় মানুষের কাছে। একজন জনপ্রতিনিধি হয়েও দারিদ্র্যের সঙ্গে লড়াই করে জীবনযাপন করতে হচ্ছে তাকে। বর্তমানে পেয়ারা বেগম উপজেলার শ্রীহাস্য বাজারের পূর্ব পাশে মোকরা ইউপির চান্দগড়া গ্রামের মোস্তফা নামে এক ব্যক্তির জরাজীর্ণ টিনের ঘরে আশ্রয় নিয়েছেন। চার সন্তান ও স্বামীকে নিয়ে সংসার চালাতে গিয়ে তাকে চরম দারিদ্র্যের শিকার হতে হয়েছে। উনিশশো নিরানব্বই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর মাত্র আড়াই বছর পর তার প্রথম সন্তান জন্ম নেয়। দুর্ভাগ্যবশত শিশুটি শারীরিক প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়। সন্তানের চিকিৎসার খরচ জোগাতে স্বামীর নামে থাকা ছয় শতক জমি বিক্রি করতে বাধ্য হন তিনি। এরপর থেকে শুরু হয় নিঃসঙ্গতার যাত্রা। বাধ্য হয়ে হাত তুলে নেন ভিক্ষার থালা, হয়ে যান ভূমিহীন। দুই হাজার বাইশ সালে স্থানীয় সরকার নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনে দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়ে বিপুল ভোটে জয়ী হন পেয়ারা বেগম। কিন্তু জনপ্রতিনিধি হয়েও নিজের দারিদ্র্যের চক্র থেকে বের হতে পারেননি তিনি। এখনও তাকে মানুষের সাহায্যের উপর নির্ভর করে চলতে হয়। তার বড় ছেলে পেয়ার আহমেদ শারীরিক প্রতিবন্ধী হলেও কোনো সরকারি ভাতা পাচ্ছেন না। সংসারের বোঝা কিছুটা লাঘব করতে তিনি ট্রেনে ভিক্ষা করেন। পেয়ারা বেগম বলেন, বিয়ের পর প্রথম সন্তান প্রতিবন্ধী হয়েছে। চিকিৎসার খরচ চালাতে গিয়ে সব হারিয়ে ফেলেছি। সংসারের অভাব মেটাতে নিরুপায় হয়ে ভিক্ষার থালা হাতে নিতে হয়েছে। তবুও আমি সৎ পথে থেকে জনগণের সেবা করে যাচ্ছি, অথচ এখনও নিজের সংসার চালাতে আমাকে মানুষের সাহায্য নিতে হয়। এ বিষয়ে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল আমিন সরকার বলেন, পেয়ারা বেগমের পরিবারের এ দুঃসহ অবস্থা আমাদের জানা ছিল না। দ্রুত তার পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, পাশাপাশি তার যেন আর ভিক্ষার প্রয়োজন না হয় সে বিষয়েও উদ্যোগ নেওয়া হবে। প্রিয় দর্শক, এর চেয়েও বড় সততা হয়তো এদেশের কোনো জনপ্রতিনিধি দেখাতে পারবে না। স্যালুটেই মহিষী নারীকে। আশা করি অতি দ্রুত ইউনূস সরকার এই অদম্য মনোবলে নেতৃত্ব দেওয়া নারীকে দেশের সম্মানসূচক কোনো পুরস্কার এবং তার পরিবারের জন্য আজীবন কোনো ভাতার ব্যবস্থা করার জোর দাবি জানাচ্ছি। আপনিও যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।